না এভাবে না, এভাবে না, বাবা যেতে খেয়াল মামা দিকে তাকাও, টুপিটা পরা যেতে সুন্দর লাগছে।
দাও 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 দাও।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই বেশ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতিদিনের মতো নিয়ে আসলাম নতুন একটা ভিডিও। আজকে যাচ্ছি ঘুরতে, যেহেতু সামার চলে আসতেছে, ঘোরাঘুরি তো অবশ্যই করব, আর আপনাদের সাথে নতুন নতুন প্লেস ভিডিও করা শেয়ার করব, মানে ভিডিওগুলো শেয়ার করব।
ঘুমিয়ে গেছে আরেকজন ঝিমায়।
যাই হোক, মেয়েটে নিয়ে জামাইকে নিয়ে চলে আসলাম একটা নতুন সুন্দর প্লেসে।
এই তো ঠিক আছে, আমি আগে ছবি তুলে নিই, তারপরে ওদেরকে ছবি তুলাবো।
আমি জার্মানিতে আসার পরে এখন অবধি চেরি ব্লসমের প্লেসগুলোতে যাইনি, তো এই তো আমি চলে আসলাম এবার। তো আসার পরে দেখি ফুল ওইভাবে ফুটে নেই।
হ্যাঁ
গত দুই উইক আগেও আগেও এসেছিলাম, তখনও হচ্ছে একদমই ফুল ছিল না।
সাইকেল না, ওই দেখো বেবি দুইটা দেখছো, এগুলো একটা কিনতে হইব নাজমুল।
এবার হচ্ছে ফুল তাও ফুটেছে। তো ভাবলাম বাসার সামনে আরেকটা আছে, ওইটাও আপনাদের সাথে শেয়ার করব। যাই হোক, আমরা দেখছিলাম বাচ্চা দুইটা ঘুমাচ্ছিল, তো নাসুয়াকে ওঠানোর ট্রাই করছিলাম, কারণ আমি চাই যে নাসুয়া প্রত্যেকটা প্লেসে যেয়ে যেয়ে দেখুক এবং আনন্দ করুক, ওর প্লেসগুলো ভালো লাগুক। এই জিনিসটা আমি চাই, যে কারণে নাসুয়াকে সবসময় কোথাও গিয়ে মানে যেতে হলেই দেখি যে ও গাড়ির মধ্যে ঘুমিয়ে যায়, পরে ওই প্লেসগুলোতে যাওয়ার পরে তাকে ডাকাডাকি করতে হয় যে নাসুয়া উঠো উঠো উঠো, কিন্তু সে কোনোভাবেই উঠে না। আরেকজন এই যে উঠে পড়েছে, নাসুয়াকে ডাকতে ডাকতে সে উঠে পড়েছে। আর এই তো ফুলগুলা গাছে গাছে, আমি জানি না বোঝা যাচ্ছে কি না, একদমই হয়তো বা বোঝা যাচ্ছে না, বাট ফুল কিন্তু আছে, ভালোও লাগছে। আমরা বেশ কিছু ছবি হচ্ছে তুলেছি এইগুলোর সাথে, ফুলের সাথে আর কি, আপনাদের সাথে সেটাও শেয়ার করব। আর নাসুয়াকে দেখুন, নাসুয়ার গেট আপটা আজকে চশমা টশমা পরে এসে সুন্দর মতো চলে এসেছে। ইউসরো তো এখনও ছোটো, সে এখনও চশমা পরতে পারে না। যখন সে চশমা পরতে পারবে অবশ্যই তাকেও চশমা পরাবো। কি ইউসরো, তুমি চশমা পরবে? হ্যাঁ, ও কিন্তু আমার সাথে শুয়ে আছে, আমি জানি না, এই যে কাশি দিল। আল্লাহ আমার দুই মেয়েকে সুস্থ রাখুক। সবাই কিন্তু আমার দুই মেয়ের জন্য মাশাল্লাহ মাশাল্লাহ বলতে ভুলবেন না, অবশ্যই মাশাল্লাহ বলবেন। ওরা সুস্থ সবল থাকলেই আমার সবচেয়ে বেশি ভালো লাগে। অসুস্থ হলে বাচ্চাদের নিয়ে কি যে কষ্ট। এই যে ছবি দেখুন বাবার সাথে, তারপরে নাসুয়া এই যে দেখাচ্ছে ওইদিকে ফুল এরকম, তারপরে এই যে ইউসরোর সাথে নাজমুলের ছবি।
Hi, good morning. আজকে আমরা বের হয়ে গেলাম ঘোরাঘুরির উদ্দেশ্যে। নাসুয়ার নাসুয়ার পাপা এখন আসতেছে না, তো আজকে যেহেতু সানডে সবকিছু হচ্ছে বন্ধ, তো আমরা একটু দেখি কোথায় যাওয়া যায়।
এই যে বাইরে পুরা গরম, নাজমুল আর টুপি খুললা দাও।
তুমি পরে নাই, তুমি পরে
এই তো আমরা এখন বাসের ওয়েট করতেছি। সব গাছে পাতা চলে এসেছে, আমাদের বাসও চলে আসতেছে। ওই তো বাস, এখন বাস উঠবো।
বেটা এই গান যদি অনেক কিছু তোমাকে সামনে
নাশুয়া চলো চলো, আমরা ওই ফ্লাওয়ারের কাছে যাব। এই তো লা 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 লা, সবাই উপরের দিকে দিয়ে ছবি তুলতেছে না। এই তো আর সব ঝইরা যাবে গা এই মাসে। ওই যে ওইখানে চলো, ওইখানে চলো। আসো, বলো wow wow, come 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 come. Wow, তোমার চশমা কই নাশুয়া? চশমা ইয়ে কাকি ইয়ে উপরে। নাজমুল আরে ফুল দাও,
না, এভাবে না, এভাবে বাবা দিতে মামা দিকে তাকাও, টুপিটা পরা দিতে সুন্দর লাগতো।
দাও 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 দাও।
আর টুপি পরে না।
হাতে তালি। ইয়ে ঝড় হচ্ছে নাশা, ফ্লাওয়ারের ঝড়। নাজমুল ওর মুখে যাচ্ছে মনে হয় পিচ্ছির। নাশু আমরা কোথায় আসলাম? নাশুয়া ও কি করতেছে? হাত ধরো নাজমুল, নাজমুল
ও ভরাই লাগে।
আমার হাত ধরো।
আচ্ছা
চলো চলো চলো, আমরা অন্য জায়গায় যাব। টুরিস্ট আছে, আসো আসো আসো। ও ইউসু কান্না কই? ইউসুকে ঢেকে দিই, সে কান্না করতেছে। ওকে চলো চলো চলো, গরম।
এই যে প্লেসটা হচ্ছে এইটা। এখন আমরা হচ্ছে সামনে যাচ্ছি, ছবি টবি তোলা শেষ করে দেখি নেক্সট টাইম আর হচ্ছে তোমার। তো আমরা হচ্ছে ওই সামনে একটু মাঠের দিকে যাব, দেখি নাশুয়াকে ওখানে ছেড়ে দিব, এখানে খেলাধুলা করবে পাপার কুলে। সবাই অনেক সুন্দর বের হয়েছে। লা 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 লা। এই সামারে ঘোরাঘুরি করতে ভালোই লাগে। এবার নাশুয়ার বার্থডেতে স্কুটি কিনা দিব নাজমু। এই তো ট্রাম, ওয়াও।
ওইটাতে যাবো না, বন্ধ তো ওইটাই।
হ্যাঁ,
আমরা নামাই দিই।
দুইটাকে একটার মধ্যে ঠেলা শুরু করছি আমরা। আমরা কিভাবে আস্তে আস্তে
আদর করে ফেলো কেন?
নাশুয়া ইয়সরা ঘুম করে নাশুয়া। যাই হোক, আমরা হচ্ছে ওইটা ওই পার্কটাতে যাব। কিছুদিন আগেও সেখানে কোনো পাতা ছিল না, একদম কেমন ছিল একদম। চলো চলো। আরে এখন অবস্থা কত সুন্দর জায়গাটা।
ওয়াও, নাইস।
বলো ওয়া
ওয়াও,
ইয়ে ইয়ে। নাশুয়া দেখি প্লে করবে।
চলো চলো চলো। আচ্ছা না, তুমি এখন খেলতে পারো, চলো চলো পার্ক চলো।
এই যে এটা হচ্ছে একটা শপিং মল। এই তো আমরা ঢুকতেছি। কি হলো, ধরতে পারছো না?
আচ্ছা আচ্ছা, না ও আচ্ছা আচ্ছা,
তুমি খেলবে এখন? ও থাকতো ভিতরে।
না না এইদিকে আচ্ছা, এটা খুলো।
ওকে let's go. আম্মুর দাও, ওইটা খুলে দাও।
ও চেনটা লাগানো জন্য।
ওকে আমরা সামনে যাই, সামনে যাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওকে লাগাই দাও, লাগাই দাও, লাগাই দাও, যেহেতু চাচ্ছে। এই যে আমরা হচ্ছে এদিকে যাব। এদিকটাতে অনেক সুন্দর সবুজ সবুজ সবুজ। নাজমু নেক্সট একদম সব দিকে সবুজ হয়ে গেছে।
এই তো কি দেখো সবাই খেলতেছে। আসো, সাইকেল আসতেছে, এদিকে দাও।
পাপা পাপা সাইকেল পাপা সাইকেল।
ইয়ে
তুমি অর্ধেক
চলো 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 মাম্মি, এদিক দিয়ে যাবো। আমরা হচ্ছে এই মাঠটাতে আসছি, অনেক ভুল করেছি না শোয়ার জন্য হচ্ছে বলটা নিয়ে আসি নাই, বল নিয়ে আসলে খেলতে পারতাম। নাজমল তুমি সামনেতে সরো। ইয়ে নাশুয়া হাতে তালি। প্লে করতেছে বাপ মেয়ে।
যাই হোক, আপনাদের সাথে দুই একটা ছবি শেয়ার করলাম। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই। আবার যেন দেখা পাই।